আজ আপনাদের মাঝে শেয়ার করব শহর থেকে গ্রামে ফেরার কিছু কষ্টকর রোমাঞ্চকর মুহূর্ত। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করতেছি ভালো আছো। তো সালাম দিলাম, সালামের উত্তর দেওয়া কিন্তু ওয়াজিব। তো যারা সালাম শুনছো আমার, তারা সকলে উত্তর দিয়ে যেও, আর কেমন আছো বইলা দিও। তো আমি আছি আমার মামার বাড়িতে গাউসিয়ায়। ওই যে সকাল সকাল ঘুম থেকে উঠে ছাদে চলে আসলাম, দেখি ছাদে অনেক রোদ। তো আজকে আমি বাড়িতে চলে যাব। তো ছাদে আসলাম যেহেতু আপনাদেরকে দেখাই যে আমার মামা ছাদের উপরে কি কি পালন করে। এখানে দেখা যাচ্ছে অনেক মোরগ, তারপর কবুতর, চীনা হাঁস, এগুলা পালন করে মামা ছাদের উপরে। ছোট একটা ঘর করে এগুলা পালন করে। আর এখানে মোরগ হইছে টাইগার, তারপর ফাউমি, এই জাতের মোরগ আর কি। দেশি মোরগও আছে কয়েকটা, তারপর চীনা হাঁস আছে, আর কবুতর আছে অনেকগুলা, অনেক জাতের কবুতর আছে এখানে। তো আপনারা দেখেন কিভাবে পালন করে। এই যে ছোট ছোট কূপ করে দিছে, তো এখানেই খায় এগুলো, এখানেই থাকে। ছাদ থেকে নেমে সকালে নাস্তা করি, তারপর রেডি হয়ে বাড়ির জন্য রওনা করে দিই। আর এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার মামার বাড়ি। রাস্তায় এসে সাথে সাথে রিক্সা পেয়ে যাই। আর রিক্সা চলার অভিজ্ঞতা আমার নাই বললেই চলে, কারণ গ্রামে রিক্সা পাওয়া যায় না। মাঝে মধ্যে হয়তো একটা দুইটা দেখা যায়, কিন্তু অনেক কম। শহরে অ্যাভেলেবেল রিক্সা দেখা যায় বা চলা যায়, কিন্তু গ্রামে এগুলো এখন দেখা যায় না। আগে থাকতো অনেক রিক্সা, এখন নাই। তো যাই হোক, রিক্সায় উঠে আমার ভালোই লাগতেছে। এই যে গাউসিয়ার রওনা করছিলাম, এই যে গাউসিয়া এসে পড়ছি। আর আমার মামার বাড়ি হলো গাউসিয়া থেকে 30 টাকা ভাড়া। যেই জায়গায় বাড়ি ওই জায়গার নাম হয়েছে মিয়া বাড়ি আর কি। তো রিক্সাওয়ালা মামায় নামাই দিছে আমারে এই যে ব্রিজের নিচে। দেখেন ব্রিজের নিচে কত মানুষ, কত ব্যস্ত শহরে। তো সকাল সকাল মানুষ সব কাজে যাওয়ার জন্য হয়তো রওনা করে দিছে। ওই যে আমার বাস দাঁড়ায় আছে, বাস আইসা পড়ছে। তো এখন আমি বাসে উঠবো। এই তো বাসের মধ্যে উঠা পড়ছি। এখন বাস দিয়ে যাইবো আমি কাশপুর, কাশপুর ব্রিজের নিচে আর কি। প্রথমে কাশপুর যাইতে হবে আমাদের বাড়িতে যাওয়ার জন্য। তো আমাদের গ্রাম হলো চাঁদপুর মতলব উত্তরে ছোটোখাটো একটি গ্রাম। সেই গ্রাম থেকে আমি আইছিলাম আমার মামার বাড়িতে যে কোনো একটা কাজের জন্য। তো ভাবলাম বাড়ি ফেরার পথে আপনাদের মাঝে যে জার্নিটুকু আছে সেটা শেয়ার করি, হয়তো আপনাদের ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। তো এই তো বাস মামা আমার নামাই দিল কাশপুর ব্রিজের নিচে। এখন এখান থেকে সামনে অনেকটা আমার হাইটা যাইতে হবে, কারণ এখানে আমাদের বাড়িতে যাওয়ার জন্য গাড়ি পাওয়া যায় না। আর একটু সামনে এই যে রাস্তার মাঝখানে ফাঁকা জায়গাটা, ওইখান দিয়ে এসে ওভারব্রিজ আর কি। ওভারব্রিজ দিয়ে ঢাকা থেকে কুমিল্লার উদ্দেশ্যে অনেকগুলো বাস যায়, চলাচল করে আর কি। তো ওই বাসের মধ্যে আমাদের উঠতে হয়।
কারণ ওই বাস ছাড়া ডাইরেক্ট বাস পাওয়া যায় না। তো এই কুমিল্লার বাসে উঠলে আমাদের দাউদকান্দি বা যদি ববেরচর নামতে চাই ববেরচর নামায় দেয়। এই যে বাসের জন্য খাড়ায় আছি আধা ঘন্টার মতো, বাস তো আসে না, আর প্রচণ্ড রোদ। তো যাই হোক, প্রায় আধা ঘন্টা লেট করার পরে বাস একটা পাইছি। তো বাসের মধ্যে উঠছি, ভাই কপাল খারাপ, এত রোদের মধ্যে দাঁড়াইছিলাম, এতক্ষণ জন্য ওয়েট করছিলাম, কিন্তু বাসের মধ্যে একটা সিট পাই নাই, দাঁড়ায় আছি দাঁড়ায় আছি, তাও সমস্যা নাই। যে মাঝখানে দুজন আপু বইছে, এত বক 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 করতেছিল বলার বাইরে, কি বলবো ভাই। তো যাই হোক, বক বক শুনতেছি দাঁড়ায় দাঁড়ায়, আর কি করবো। আর ওইদিকে ওই যে কন্ট্রাক্টর টাকা তুলতেছে, আর আমার পাশের মুরব্বী তো অস্থির হয়ে গেছে গরমে, একবার এইদিকে চায় একবার ওইদিকে চায়। আর ভাই মজার কাহিনী হয়েছে কি জানেন, কিছুক্ষণ পরে বাসটায় ঠাস অনেক জোরে আর কি চলতেছিল, হঠাৎ ব্রেক করে, ব্রেক করার পরে আমার হাত লাইগা মুরব্বির টুপি মুপি সব উড়ে গেছে গা। তো অনেক মজা পাইছিলাম, আবার একটু খারাপও লাগছে, হঠাৎ করে বাস ব্রেক করছে, আমার মোবাইল টোবাইল সব উড়ে গেছিলো। তো যাই হোক, কষ্টের মাধ্যমে আপনাদেরকে ভিডিও করে দেখাইতেছিলাম। আর এত গরম দিয়ে ভাই, এই যে পাঞ্জাবি টাঞ্জাবি পইরা দাঁড়ায় আছি, কত কষ্ট ভাই। অনেকক্ষণ দাঁড়ায় থাকার পরে একটা সিট পাইছি, আল্লাহ, এখন একটু ভালো লাগতেছে, শান্তি লাগতেছে, কারণ একটা সিট পাইছি, এখন জার্নিটা একটু ভালো হবে। তো যাই হোক, আস্তে আস্তে এই যে ববেশ্বর চলে আসি, বাস আমার নামায় দিছে। এখন আছে এটা কি যাত্রী ব্রিজ বলে নাকি কি জানি, নামটা আমার মন নাই। যাই হোক, এটা ববেশ্বর নতুন হয়েছে আর কি, যাত্রী রাস্তা পারাপার করার জন্য। কিন্তু দেখেন ভাই, গরমে আমার অবস্থা খারাপ, চুল টুলের অবস্থাও খারাপ। ওই ব্রিজ থেকে নেমে আমি একটা সিএনজি নেই, কারণ এখান দিয়ে বাস বা বড় গাড়ি চলাচল করে না, তো আমাদেরকে সিএনজি দিয়ে যেতে হয়। তো সিএনজি নিয়ে আমি রওনা করে দিই কালীপুর ট্রলারঘাট উদ্দেশ্যে, কারণ আমাদের নদী পাড়ি দিতে হবে, কারণ আমাদের বাড়ি হলো বেড়িবাঁধের ভিতরে আর কি। তো মাঝখান দিয়ে নদী আছে, চারপাশ দিয়ে নদী, তো আমাদেরকে নদী পাড়ি দিতে হবে। এই তো আইসা পড়ছি কালীপুর ট্রলারঘাট। সিএনজি থেকে নেমে আমি ট্রলারে ওঠার জন্য ট্রলার দিকে হাঁটতে থাকি। আর এই যে দেখেন, এটা হলো ট্রলার ঘাট। আর ট্রলারে উঠলে এখান থেকে নদী পাড়ি দিতে লাগে প্রায় 15 থেকে 20 মিনিটের মধ্যে। আর এই যে দেখেন, এখানে বড় বড় ট্রলার মেরামত করতেছে। এই তো ট্রলারে উঠে পড়ছে, এখন ট্রলার ছেড়ে দিবে। আর একটা ট্রলারের ভিতরে মানুষ নেয় 15 জন করে, তো 15 জন ফুল হয়ে গেলে তারপরে ট্রলার ছেড়ে দেয়। তো এই তো ট্রলার ছেড়ে দিছে। আর আজকে এত রোদ, কি বলবো ভাই, ট্রলারের ভিতরে বৈশা পুরা অবস্থা খারাপ হয়ে গেছে। সবাই কিছুক্ষণ পর পর মাথায় পানি দেয়, পায়ে পানি দেয়, হাতে পানি দেয়, এরকম আর কি অবস্থা। এত পরিমাণ রোদ, আর ট্রলারের ভিতরে বসা যে কি কষ্টকর রোদের মাঝখান দিয়া। তো যাই হোক, ট্রলারে এই তো আমরা ঘাটে এসে পড়ছি, এখন কিছুক্ষণের মধ্যে আমাদেরকে নামিয়ে দিবে।
কালীপুর ঘাট আর কি এটা। এই যে এখানে ট্রলার, আর ওই যে ওই পাশ দিয়ে হলো লঞ্চ ঘাট। এখানে লঞ্চও ভিড়ে এবং ট্রলারও ভিড়ে। ট্রলার থেকে নেমে আমি হাঁটতে থাকি সামনে গাড়ির উদ্দেশ্যে। এখান থেকে আমি নেব হুন্ডা। এই তো হুন্ডা পেয়ে গেছি, হুন্ডার সাথে কথা হয়েছে। এখান থেকে আমাদের বাড়িতে যাওয়া পর্যন্ত ভাড়া হয়েছে 200 টাকা। তো তার সাথে 200 টাকা ডিল হয়েছে। তারপর এই তো হুন্ডার ভিতরে উইঠা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। দেখেন আমাদের গ্রামের রাস্তা কীরকম। আর হ্যাঁ, ভিডিওটা কেমন হইলো আমাকে জানাবেন, যদি ভালো লাগে তাও বলতে পারেন, খারাপ লাগলেও বলতে পারেন। আর আমাদের গ্রামের দৃশ্যগুলো আপনারা দেখেন, কত সুন্দর সুন্দর দৃশ্য। হ্যাঁ, আমি ওইরকম প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর না, যেরকম পারি আপনাদের মাঝে কথাবার্তা বইলা শেয়ার করি। আর হ্যাঁ, আমার কথা কোনটার পর কোনটা বলতে হবে আমি নিজে জানি না, গুছিয়ে বলতেও পারি না হয়তো। কোনো ভুল ত্রুটি হইলে বলবেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।